চলো বন্ধুরা, এইরকম একটা ফাইনাল আমি বোয়াল মাছ রান্না করে দেখাচ্ছি। কিভাবে করছি, কেমন করে করছি তা সম্পূর্ণ কিছু আমি ভিডিওর আকারে দেখিয়ে দিচ্ছি, স্কিপ না করে পুরো ভিডিওতে দেখবে। দেখো, তার জন্য আমি একটা বোয়াল মাছ নিয়ে নিয়েছি। বোয়াল মাছের দেখো আমি ধুয়ে বেছে সুন্দর করে প্লেটে নিয়ে নিয়েছি। একটু হলুদ, লবণ আর সরষের তেল দিয়ে আমি বোয়াল মাছটাকে মেখে রেখে দেবো, কারণ এটা মাছটা কিন্তু ফোটে খুব, তেল মাখিয়ে রাখবে তাহলে কিন্তু অতটা ফুটবে না। দেখো এবার আমি ফ্রাইপ্যানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। নিয়ে দেখো মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে একটু লাল করে ভেজে নেব। একটু লাল করে ভেজে নেবো এই কারণে মাছটা তো নরম থাকে, সেই জন্য একটু লাল করে ভেজে নেবে। দেখো মাছটাকে আমি সুন্দর করে এপিট ওপিট করে একটু ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি, কারণ ফটফট করে কিন্তু মাছটা ফোটে, সেই জন্য খুব সাবধানে আর খুব সতর্ক নিয়ে কিন্তু মাছটা আস্তে আস্তে ভাজতে হবে। দেখো এপিট ওপিট করে আমি দুপিটি সুন্দর করে ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো আমার মাছ ভাজে আমি তুলে নিচ্ছি। এবার বাকি মাছটা আমি ওই তেলে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে দেখো আমি দুফালে করে আলু, ছোটো ছোটো আলু আমি নতুন শীতের আলু ছুলে রেখেছিলাম, সেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি এবং দুফালা করে নিয়েছি আলুগুলো। নিয়ে তাকে একটু আমি হলুদ লবণ দিয়ে তেলটার মধ্যে ভেজে নিব। একটু ভেজে নেবে এই কারণে, তাহলে মাছের ঝোলের কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়। কাঁচা আলু দিয়ে হতো, কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে করলে কিন্তু টেস্টটা আর একটু ভালো লাগে, সেই জন্য আমি সেদ্ধ করে নিয়েছি। এবার ওই ওই কড়াইয়ে তেলের মধ্যে আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে কিছু এখানে ফোড়ন দিলাম আমি দারচিনি, ছোটো এলাচ, জিরা, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটা আমি সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি বড় সাইজ একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেখো টমেটোটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে রাখবো, তাহলে দেখবে টমেটোটা একটু মজে যাবে। আর গ্যাসের টিমটা কিন্তু একটু আস্তে রেখে দেবে। দেখো আমি ঢাকনা তুলে দেখলাম একটু মজে গেছে, তখন আমি এর মধ্যে জিরা, লঙ্কা আর আদা বাটা ছিল, পরিমাণ মতো মশলা ছিল, সেটাকে আমি দিয়ে দিলাম। আর একটু রসুন বাটা আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, একসঙ্গে দুটো বেটে রেখেছিলাম। আর দিয়ে দেবো আমি ধনে গুঁড়ো, লাল কালকা লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু সামান্য চিনি। সমস্ত মশলা দিয়ে একটু আমি বাটি ধোয়া জল দিয়ে দেবো। আর দিয়ে দিলাম একটু পরিমাণ মতো লবণ। দিয়ে আমি সুন্দর করে মশলাটাকে স্পাইসি করে কষিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে দেখো নেড়ে চেড়ে মশলাটাকে লাল লাল করে আমি কষিয়ে নেব।
ফ্রেন্ড, আমি যে সমস্ত ভিডিওগুলো ছাড়ছি তা তোমাদের কেমন লাগছে তা কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমাকে ভিডিও বানাতে আগ্রহ জাগাবে, তাই আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখো মশলাটা কষিয়েও নিয়েছিলাম এবং ওর মধ্যে আলুগুলো আমি দিয়ে দিলাম। আলু দিয়েও আমি একটু সুন্দর করে কষিয়ে নিলাম। নিয়ে আমি গরম জল রেখেছিলাম, সেখানে আমি ছোটো বাটি দু বাটি গরম জল দিয়ে দিলাম। বেশি ঝোল রাখবো না, অল্প মাখো মাখো টাইপের করব, সেই জন্য দেখো পরিমাণটা ঝোলের পরিমাণটা অল্পই দিলাম। আর এর মধ্যে দেখো বাকি মাছগুলো এবার আমি ঝোল ফোটার পরে দিয়ে দিলাম। মাছগুলো দিয়েও কিন্তু আমি সুন্দর করে ফুটিয়ে নেব। যখনই দেখবে মাখো মাখো টাইপের হয়ে এসেছে তখনই এর মধ্যে ঘি আর একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব, সার্ভ করে নেব। দেখো মাছের ঝোল তো সবাই পারো, কিন্তু আমার মতো করে একবার তোমরা করে খেয়ে দেখো ফ্রেন্ড, আশা করি রেসিপিটা তোমাদের কিন্তু দুর্দান্তই লাগবে। দেখো মাছের ঝোল ফুটে গেছে, এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। দেখো আমি একটু ঢেকে দিলাম, দিয়ে মাখো মাখো টাইপের একটু আর একটু ফুটিয়ে মাখো মাখো। আহ কি দারুণ কালার এসেছে ফ্রেন্ড, কী আর বলবো, অসাধারণ কালার এসেছে। এই দেখো এবারে আমি গরম মশলা দিয়ে দিলাম আর চামচে করে একটু আমি ঘি দিয়ে দিলাম। এটা কিন্তু বোয়াল মাছটাকে আরও টেস্টটা বাড়িয়ে দেবে, তাই নামানোর আগে ঘি গরম মশলা অবশ্যই দেবে। এই দেখো ফাইনাল আমার লুকটা হয়ে গেছে। ঠিক আছে ফ্রেন্ড, রেসিপিটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। নমস্কার।